ও মাই গড, আমাকে দেখে নাই এখনো।
হ্যাঁ, আপনি ঘুরেন, আপনি ঘুরেন।
ধন্যবাদ।
বল আমাকে কেমন লাগতেছে?
আমাকে কেমন লাগতেছে বলো না?
খুবই সুন্দর লাগছে।
মেকআপ
কেন কেন
উপরে গেছিল
তো
যার সাথে আর কি এঙ্গেজমেন্ট।
আমাদের কেমন লাগছে গাইস সেটা বলবেন। আর তার হাতে কিন্তু অনেক মানাইছে, এন্ড তোমাকে অনেক বিউটিফুল লাগতেছে, গর্জিয়াস লাগতেছে, অনেক বেশি সুন্দর লাগতেছে।
তোমাকে অনেক সুন্দর লাগতেছে, হ্যান্ডসাম। মেকআপ পছন্দ হয়েছে?
আমি এদিক দিয়ে একটু উঠে গেছে, বাট বাকিটা মেকআপ সুন্দর হয়েছে।
হুম। আমার কাছে লাগতেছে যে আমি এত সুন্দর করে সাইজে আসছি, ওরা এত পরে আসছে, আমি উপরে গেছি আর আমার মেকআপ শেষ।
হ্যাঁ, দেখছেন ইতির মেকআপ অনেকটাই হয়েছে, তারপর এখন সুন্দর লাগতেছে ইতিকে, সবাই মাশাআল্লাহ বলে দিবেন।
এখান থেকে একটু নষ্ট ঠিক করতে হবে। আর সব তো এখানে আমাদেরকে পোস্ট শিখাই দিতে, বাট আমার অনেক লজ্জা করতেছে, কারণ এতদিন আমরা কখনো কাপড় কিছু করিনি।
আচ্ছা, তো অনেক কিছু ই করতে হইতাছে আর কি, পুরো একদম বাতিল অবস্থা আমাদের
হ্যাঁ, নিউ এক্সপেরিয়েন্স নাকি? ফ্যামিলি মেম্বার সবাই
সবাই সামনে, আমরা একটু সাইকেল হচ্ছি
মনে করেন হচ্ছে সামনে কেউ নেই।
এরকম ভাবে মনে করে আসলে ছবি তুলতেছে।
হ্যাঁ,
লজিক হচ্ছে ওকে, এটা ঠিক আছে।
এখন হচ্ছে আমি ইতি টাচ আপ করে দিচ্ছি। ভাই ওর মেকআপের অবস্থা অনেক বারোটা বেজে গেছে, আমার ভয় লাগতেছে কিভাবে কি করে দিব।
ওর এদিক দিয়ে উঠে গেছে আর কি।
তোমরা ছিল না, আমি উপরে গেছি আর তখন এটা হয়েছে। এভরিওয়ান, আপনারা তো সবাই জানেন উপরে যে একটু মেকআপটা নষ্ট হয়ে গেছে, what ever. এখন হচ্ছে ও আর আমি একটু রেস্ট নিচ্ছি, because একসাথে অনেক ভিডিও তুলছি।
মেকআপ নষ্ট হয়ে গেছে গাইস, তো কি হয়েছে? ওরে এখনো সুন্দর লাগতেছে, আগেও সুন্দর লাগতো, এখন সবসময় সুন্দর লাগতো।
হুম, বাট আমি আসলে উপরে যেয়ে ভুল করছি। তো আজকে তোমার ফিলিংস কেমন এইটা বলো, এই যে ফাইনালি আমাদের রিলেশনটা পাবলিক হচ্ছে, এর জন্য ফিলিংস কেমন?
আজকে আমি রিলেশন পাবলিক হচ্ছে এটা নিয়ে তো কোনো ফিলিংস নাই। ফিলিংস হচ্ছে যে আমরা দুজন একসাথে, তো এনগেজমেন্টের অনুষ্ঠান হচ্ছে আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের আত্মীয় স্বজন তেমন জানতো না, তো অনেক মানুষ চলে আসছে, তো এখন হচ্ছে একটু তাদের সাথে ইন্ট্রোডিউস।
হুম, মানে এতদিন কেউ জানতো না, আমাদের অনেক হাইড করে করে থাকা লাগতো। একটু সবাইকে সময় দিই। হুম, এই যে দেখেন, এই যে এরা দুইজন এখন জুটি হয়ে গেছে। কি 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 সমস্যা তোমাদের?
কি?
এই তুমি আমার বান্ধবীকে কাইরা নিছো কেন?
আচ্ছা আমি কারে আমি তো রিতানের সাথে আগেও হ্যাঁ, তুমি তো এখন ভাইয়ার সাথে আছো তাই।
তুমি কাইরা নিছো কেন? আমি তো বলি নাই বিজি, তুমি আমার সাথে এসে একবারও কথা বলো, তোমার সাথে কাটতি
আর আমি এখন ওদের মাঝখানে বসে থাকবো? যাও এখনই যাও।
কেন মাঝখানে বসে থাকবা না?
তো সাইডে বসে থাকবো, তো উইয়ার্ড লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, তো গাইজ ও ও হচ্ছে আমার বান্ধবীকে চুরি করে ফেলেছে।
তা ওরা কাপড় ছেড়ে করবে না? এটাই তো। আমরা কি কাবাবের হাড্ডি হবো? না,
এরা দুইজন এখন একটা গ্রুপ হয়ে গেছে আর আমাকে এই গ্রুপ থেকে বের করে দিছে।
আমি তখন বলতেছিলাম আমরা এখানে বসে আছি, বসেছিলাম আর তোমার কথা বলতেছিলাম যে আমি আর তুমি এখন বসেছিলাম, পাশে যেটা এখন ইতি বসে
তোমরা কি আমাকে গ্রুপ থেকে বের করে দিছো? হ্যাঁ, আহারে আমাকে মিস করছে। আমাকে কেমন লাগছে বলো? তোমাদের দুইজনকে একটা হাত দিয়ে আসো।
সুন্দর লাগতেছে।
আমি আউট অফ লিস্ট হয়ে যাচ্ছি গাইজ, আমার খুবই লজ্জা লাগছে।
এটা কোনো কথা? ওই ওই বলতেছে, বলতে
আচ্ছা, যতই আউট অফ লিস্ট হই আমাদের বয়স কিন্তু সেম।
নিজেই বাদ দিয়ে দিতেছে।
আমরা তিনজনই, ঋতুর পরে আমি, আমার পরে এই সানজিদা।